পরশু তারা আমাকে শেষবার বলে দিলেন যে আর আসতে হবে না, ওই কমপ্লায়েন্স বলে বোধহয় ইংরেজিতে, সেইটা তারা আমায় লিখে দিয়েছেন। পরিকল্পিত কুৎসা এবং পরিকল্পনাটা ওই ভদ্রমহিলা যিনি নিজেকে নির্যাতিতা বলে দাবি করেছেন তিনি করেননি, পরিকল্পনাটা অন্য কেউ করেছে। কে করেছে, কারা করেছে, এখন আমি কার্যত বলতে পারি যে তার সবটাই আমি জানি, কিন্তু আমি সেটা আমার পার্টির অনুমতি ছাড়া প্রকাশ করব না। যে নীতিগত অবস্থান থেকে কেউ তাকে ব্যবহার করলো, বিরোধটা আমার তার সঙ্গে। আমার ব্যক্তিগত বিশ্বাস, নিশ্চয়ই কোনো প্রমাণ পাওয়া যায়নি, কারণ কোনো প্রমাণ পাওয়া যাওয়ার কথা না। এই ওয়াকফ বোর্ডের সম্পত্তির পরিমাণটা বিপুল এবং সেই সম্পত্তি দখল করবার জন্য তৃণমূল কংগ্রেস মরিয়া। নিতে উপনির্বাচন আমি মনে করি ছয়ের জায়গায় পঞ্চাশটা কেন্দ্রে উপনির্বাচন হলেও তৃণমূল পঞ্চাশে পঞ্চাশ হতো, কারণ উপনির্বাচনে তৃণমূল ভোট করতে দেয় না। ভরসাযোগ্য হতে পারেনি, বিশ্বাস অর্জন করতে পারেনি বলিনি, ভরসাযোগ্য হতে পারেনি, হ্যাঁ ঠিকই তো ভরসাযোগ্য হতে পারেনি। যে ওয়াকফ বোর্ডের টাকা থেকে ইমাম ভাতা দেওয়া হবে এই সিদ্ধান্ত করার মুখ্যমন্ত্রীকে কেউ না, দরকার হলো ওয়াকফ বোর্ড এই সিদ্ধান্ত করবে, কিন্তু ওয়াকফ বোর্ড সিদ্ধান্ত করেনি। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত করলেন এবং সেই অনুযায়ী ইমামরা ভাতা পাচ্ছেন, টাকাটা যাচ্ছে ওয়াকফ বোর্ড থেকে। নিম্ন রুচি কতটা কুৎসিত হতে পারে, দেবাংশু প্রত্যেক দিন তার উদাহরণ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। কুণাল ঘোষ হয়তো শ্রী ভৃগুর ভূমিকায় নিজেকে অবতীর্ণ করেছেন এবং সব ভবিষ্যৎবাণী মিলিয়ে দিচ্ছেন। আচ্ছা, কুণাল ঘোষের থেকে উঁচু মানসিকতা প্রত্যাশা করাটাই তো একটা নিচু মানসিকতা। আমি তো কুণাল ঘোষের থেকে উঁচু মানসিকতা প্রত্যাশা করি না, তাই এই নিচু মানসিকতা আমায় আঘাত করে না।
একেবারে মহিলা সাংবাদিকের করা শ্লীলতাহানির অভিযোগ, তারপরেই ঘন্টাখানেকের মধ্যে পার্টি থেকে সাসপেন্ড, দীর্ঘ এক মাসের টানাপোড়েন, তারপরেই দেখা গেল থানা থেকে রীতিমতো বলে দেওয়া হলো যে আপনাকে আর আসতে হবে না। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছে সিপিআইএম এর বর্ষিয়ান নেতা তন্ময় ভট্টাচার্য। দাদা, কি বললো পুলিশে? প্রথমেই প্রশ্ন
পুলিশ তো এনকোয়ারি করছিল, আমি এনকোয়ারিতে প্রথম থেকেই বলেছি যে সম্পূর্ণ সহযোগিতা করব। আমি সম্পূর্ণ সহযোগিতা করেছি। তারা পাঁচবার আমায় ডেকেছিলেন, যা যা প্রশ্ন করেছেন আমি সব প্রশ্নের উত্তর দিয়েছি। কালকে তারা আমাকে, কাল না পরশু তারা আমাকে শেষবার বলে দিলেন যে আর আসতে হবে না, ওই কমপ্লায়েন্স বলে বোধহয় ইংরেজিতে, সেইটা তারা আমায় লিখে দিয়েছেন।
হচ্ছে যে কোনো প্রমাণ পেল না আপনার বিরুদ্ধে।
দেখুন, সেটা তো কোর্ট বলবে, এটা বলাটা থানার কাজ না। আমি যতটুকু আইন বুঝি, পুলিশ তার রিপোর্ট কোর্টে পাঠাবে।
আমার ব্যক্তিগত বিশ্বাস নিশ্চয়ই কোনো প্রমাণ পাওয়া যায়নি, কারণ কোনো প্রমাণ পাওয়া যাওয়ার কথা না।
নির্যাতিতা রীতিমতো ঘুরে বেড়াচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি, কি বলবেন?
অবশ্যই উনি একজন সাংবাদিক, স্বাধীন সাংবাদিক, ঘুরে বেড়াবেন না কেন? ঘুরে বেড়াবেন, ওনার কাজ করবেন, অসুবিধা কি?
এত বড় একটা অভিযোগ, তারপরে উনি একদম ঘুরে বেড়াচ্ছে ফ্রি মাইন্ডে।
দেখুন, আমি তো প্রথম থেকেই মনে করেছি যেটা একটা পরিকল্পিত কুৎসা এবং পরিকল্পনাটা ওই ভদ্র মহিলা যিনি নিজেকে নির্যাতিতা বলে দাবি করেছেন তিনি করেননি, পরিকল্পনাটা অন্য কেউ করেছে। প্রকৃত অর্থে তার উপর আমার কোনো রাগ ক্ষোভও নেই। অত্যন্ত বাচ্চা মেয়ে। আমরা কমিউনিস্টরা অনেক বেশি উদার মনোভাব নিয়ে কাজ করি, অনেক বেশি উদার মনোভাব নিয়ে জন্মাই। আমাদের কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা থাকে না, আমাদের সব শত্রুতাই হয় নীতিগত শত্রুতা। তাই যে নীতিগত অবস্থান থেকে কেউ তাকে ব্যবহার করলো, বিরোধটা আমার তার সঙ্গে। পার্টিকুলার ওই ব্যক্তিগত ভদ্রমহিলা আমার কোনো শত্রু নন। এও বলেছি যা তার জীবনের সাফল্য আমি কামনা করি। এই ঘটনার অভিঘাতে তার সামাজিক জীবন, সাংবাদিক জীবন ক্ষতিগ্রস্ত হোক এমনটা আমি চাই না। তিনিও নিশ্চয়ই উপলব্ধি করবেন আজ অথবা কাল, কাল অথবা পরশু।
নীতিগত বিরুদ্ধে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, কেউ করেছে, কারো কি সন্দেহ হয়?
অবশ্যই, শুধু সন্দেহ হবে কেন?
নাম
কে করেছে, কারা করেছে, এখন আমি কার্যত বলতে পারি যে তার সবটাই আমি জানি, কিন্তু আমি সেটা আমার পার্টির অনুমতি ছাড়া প্রকাশ করব না।
উপনির্বাচনের যে ফল ছয়ে আবার বামেরদের বাজেয়াপ্ত, জামানত বাজেয়াপ্ত, যেটা বিরোধীরা বারবার বলছে, শূন্য। কি বলবেন, কেন বারবার এরকম হচ্ছে? আরজিকরের মতো ঘটনা শাসক দলের উপর কোনো প্রভাব ফেললো না, বামেদের এই অবস্থা।
আমি তো অতীতেও বলেছি, এখনো বলছি, মানুষের ভরসাযোগ্য হয়ে ওঠার ক্ষেত্রে ঘাটতি হচ্ছে। এই ঘাটতি রাজনৈতিক হতে পারে, এই ঘাটতি সাংগঠনিক হতে পারে, এই ঘাটতি জোটগত অবস্থানে হতে পারে, এই ঘাটতি আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণে হতে পারে, এই ঘাটতি আমাদের নির্বাচনী রণকৌশলে হতে পারে, এই ঘাটতি আমাদের নির্বাচনী কর্মসূচি রূপায়ণে হতে পারে। মানুষ ভরসাযোগ্য মনে করেন রাজনীতিতে যে যে বিষয়গুলোর সংমিশ্রণ হলে সেই সেই বিষয়গুলোর সংমিশ্রণ এখনো হয়ে ওঠেনি। হয়ে ওঠেনি বলেই তো আমাদের পার্টির রাজ্য সম্পাদককে বিজ্ঞপ্তি দিতে হচ্ছে এই কথা বলে যে আমরা ভালো ডিজাইনার চাই, ভালো এই ম্যানেজমেন্টের লোক চাই, IT এ চাই। তার মানে হচ্ছে এই সবগুলো ব্যাপারে আমরা এখনো সুদক্ষ হয়ে উঠতে পারিনি। এখন এই যে দক্ষতার অভাব, সেটা আমি বা আমার নেতৃত্ব ফিল করছেন।
কিন্তু এটার কাউন্টার এফেক্ট কি? মানুষ আমাকে ভরসা করছেন না। সুতরাং এই শূন্যের গেরো কাটানো বলুন বা যাই বলুন, এমনিতে উপনির্বাচন আমি মনে করি ছয়ের জায়গায় পঞ্চাশটা কেন্দ্রে উপনির্বাচন হলেও তৃণমূল পঞ্চাশে পঞ্চাশ হতো, কারণ উপনির্বাচনে তৃণমূল ভোট করতে দেয় না। আপনি এখনও দেখতে পাবেন যে বহু বুথ এমন আছে তৃণমূলের প্রার্থী পেয়েছেন ছশো উননব্বই ভোট, বিজেপি তিন, সিপিএম দুই, কংগ্রেস এক, বা সিপিএম সমর্থিত সিপিএম সমর্থিত যে প্রার্থী।
নৈহাটিতে, নৈহাটি।
সুতরাং এ আপনি দেখতেই পাবেন আকছার, এটা কখনো কোনো বাস্তব ভোটে হয় না। আমাদের চৌত্রিশ বছর সময়কালের শাসন ক্ষমতায় থাকাকালীন সময়েও কোনো একটা বুথ থেকে এইরকম রেজাল্ট খুঁজে বের করা যাবে না যে বিরোধী সবকটা দল মিলে দুই অঙ্কের ভোট পেল না, এটা একটা অ্যাবসার্ড ব্যাপার। যে আসনটা এই তিন মাস আগে ভোটে চোদ্দ হাজার ভোটে হেরেছিল, সেই আসনটা এক লক্ষ তিরিশ হাজার ভোটে যেতে, এ তো কোনো বাস্তব রাজনীতির প্রতিফলন হয় না। তিন মাস আগের থেকে তিন মাসের পরে কি এমন ঘটনা ঘটে গেল যে চোদ্দ হাজার ভোটে হারা আসন এক লক্ষ তিরিশ হাজার ভোটে জিতলো? দু হাজার ভোটে জিততে পারে, এক হাজার ভোটে জিততে পারে। ফলে এই যে পরিবর্তনটা দেখানো হচ্ছে ভোটের অঙ্কে, এটা তো আসলে কৃত্রিম পরিবর্তন, এটা আসলে বাস্তব পরিবর্তন না। যতদিন তৃণমূল শাসন ক্ষমতায় থাকবে ততদিন এই কৃত্রিম পরিবর্তনের রমরমা চলতে থাকবে এবং ততদিন পশ্চিমবাংলায় কোনো ভোট শান্তিপূর্ণ ভোট বা মানে মানুষের ভোট হবে না। শান্তিপূর্ণ আপাত দৃষ্টিতে হতেই পারে, কিন্তু মানুষের ভোট হবে না।
না, আপনি যেটা বললেন যে এখনো বামেরা সাধারণ মানুষের সেই দক্ষতা, সেই বিশ্বাসটা অর্জন করতে পারছে না, কি মনে হয় দু হাজার ছাব্বিশ মাত্র সতেরো মাস বাকি আছে, নির্বাচনে গিয়ে পারবে বামেরা?
আমি বলেছি ভরসাযোগ্য হতে পারিনি, বিশ্বাস অর্জন করতে পারিনি বলিনি, ভরসাযোগ্য হতে পারিনি। হ্যাঁ ঠিকই তো, ভরসাযোগ্য হতে পারিনি। এখন আমরা তো চেষ্টা করব ভরসাযোগ্য হওয়ার, এটাই তো একটা রাজনৈতিক দলের কাজ। আর মানুষ ঠিক করবেন ভরসা করবেন কিনা। আমরা কেউ রাজনীতির জ্যোতিষচর্চায় বিশ্বাসী নই যে আমরা যা চেষ্টা করব মানুষ তাতেই সাড়া দেবেন এমনটা মনে করব। আবার আমাদের ধারাবাহিক চেষ্টা, আমাদের মানুষের পাশে থেকে লড়াই, আন্দোলন, সংগ্রাম কোনো ফল দেবে না এমনটাও তো রাজনীতির বিজ্ঞান অ্যালাউ করবে না। Politics is also a science. It's not simple arithmetic, it's mixed algebra with some ingredients of chemistry. এই কেমিস্ট্রিগুলোকে যখন আপনি জনমানসে ফলিত করবেন তখন তা তো কিছু ফলন দেবে। এখন সেই ফলনটা সরকার গড়ার মতো হবে কি না, প্রকৃত বিরোধী দল হয়ে ওঠার মতো হবে কি না, শূন্য পাল্টে এক অঙ্ক হবে কিনা, দু অঙ্ক হবে কিনা, তিন অঙ্ক হবে কিনা, আগের থেকে কি করে বলবো?
এই এই গোল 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 টানা না, আর সিপিএম কোনোদিনও শূন্য থেকে এক হবে না, কি বলবেন?
কুণাল ঘোষ হয়তো শ্রী ভৃগুর ভূমিকায় নিজেকে অবতীর্ণ করেছেন এবং সব ভবিষ্যৎবাণী মিলিয়ে দিচ্ছেন। কুণাল ঘোষ যদি শ্রী ভৃগু হন, আমি কি আপত্তি করার?
শুধু তাই নয়, তিনি অরিজিৎ সিং, যাকে আমরা গান গাইতে দেখেছি নির্যাতিতার জন্য আর কবে আর কবে, সেই প্রসঙ্গ, সেই গান নিয়েও তিনি বলছেন যে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে। মানে মানসিকতাটা আপনি ভাবুন, আপনার মনে হচ্ছে না যে কতটা নিচু মানসিকতা হলে এরকম একটা গান আসে যেখানে নির্যাতিতা সম্পর্কে একজন গায়ক শিল্পী তিনি লিখেছেন, সেটাই পার্টিগতভাবে নিয়ে আসলেন?
আচ্ছা, কুণাল ঘোষের থেকে উঁচু মানসিকতা প্রত্যাশা করাটাই তো একটা নিচু মানসিকতা। আমি তো কুণাল ঘোষের থেকে উঁচু মানসিকতা প্রত্যাশা করি না, তাই এই নিচু মানসিকতা আমায় আঘাত করে না। যারা কুণাল ঘোষের থেকে উঁচু মানসিকতা প্রত্যাশা করেন তাদের এরম হতে পারে, আমার এরম হচ্ছে না।
চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি বাইরে ওয়াকফ বিল নিয়ে মানে খুবই চেঁচামেচি করছে, কিন্তু সংসদে দেখা গেল কিছুই বললেন না, বাইরে নাটক আর সংসদে চুপ, কি বলবেন?
চন্দ্রিমা ভট্টাচার্য তো সাংসদ নন, সংসদে বলার কথা তৃণমূল কংগ্রেসের অন্য যারা সাংসদ আছেন তাদের। আর চন্দ্রিমা ভট্টাচার্য কিছু বলতে হলে পরে বিধানসভাতে বলতে পারতেন। আসলে ওয়াকফ বোর্ড নিয়ে ওরা কিছু বলবে না, কারণ ওয়াকফের সম্পত্তি হস্তগত করাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের টার্গেট, এবং লাগাতার ওয়াকফের সম্পত্তি তৃণমূল কংগ্রেস হস্তগত করে চলেছে। ওয়াকফ মানে কি? ওয়াকফ মানে হচ্ছে দেবোত্তর সম্পত্তি। আমাদের হিন্দুদের যেমন দেবোত্তর সম্পত্তি হয়, তেমন মুসলিমদেরও তো দেবোত্তর সম্পত্তি হয়। কেউ আল্লাহর নামে, কেউ কোনো হাসপাতালের নামে, কেউ কোনো এর নামে যেটা জমা করে সেইটা এক জায়গায় জমা হয়, সেটা ওয়াকফ বোর্ডের আওতাধীন থাকে। এই যে ইমাম ভাতা মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এবং দেওয়া হচ্ছে, ইমাম ভাতা কিন্তু রাজ্য সরকারের টাকা থেকে দেওয়া হয় না, ওয়াকফ বোর্ডের টাকা থেকে দেওয়া হয়। প্রথমত হচ্ছে ওয়াকফ বোর্ডের টাকা থেকে ইমাম ভাতা দেওয়া হবে এই সিদ্ধান্ত করার মুখ্যমন্ত্রীকে কেউ না। দরকার হলে ওয়াকফ বোর্ড এই সিদ্ধান্ত করবে, কিন্তু ওয়াকফ বোর্ড সিদ্ধান্ত করেনি। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত করলেন এবং সেই অনুযায়ী ইমামরা ভাতা পাচ্ছেন, টাকাটা যাচ্ছে ওয়াকফ বোর্ড থেকে। এবার একই রকমভাবে ওয়াকফ বোর্ডের বাকি যা যা সম্পত্তি আছে, এই যে গোটা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এরকম প্রচুর আছে। শোনা যায় আমাদের কলকাতা মেডিকেল কলেজ ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এরকম বহু আছে। এখন এই যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেই সম্পত্তির পরিমাণ বিশাল, কারণ অ্যাকচুয়ালি দেশভাগের আগে অবিভক্ত বাংলায় যারা একটু বড় লোক ছিলেন, হিন্দু মুসলমান নির্বিশেষে, তারা তো কলকাতা শহর এবং সংলগ্ন এলাকাতেই থাকতেন। এবং সেই সময় শিক্ষা দীক্ষা ইত্যাদির মধ্য দিয়ে, যেহেতু মুসলমানরা ইংরেজি শিক্ষা বয়কট করেছিল, ভুল করেছিল, হিন্দুরা সেই সুযোগকে ব্যবহার করে যেমন কিছু অর্থ সম্পত্তির মালিক হয়েছিলেন, আবার মুসলমানরা তাদের যে পুরনো সাম্রাজ্য ছিল, যে সাম্রাজ্য ব্রিটিশদের কাছে পরাজিত হলো, তার উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তির মালিক ছিল। ফলে এই যে সম্পত্তি, এই সম্পত্তির ভেতর থেকেই তো কিছু অংশ ওয়াকফ বোর্ডে গেছে, তার আগে থেকেও গেছে। যখন গোটাটাই মুসলিম শাসনাধীন ছিল, তখনও গেছে। ফলে এই ওয়াকফ বোর্ডের সম্পত্তির পরিমাণটা বিপুল এবং সেই সম্পত্তি দখল করবার জন্য তৃণমূল কংগ্রেস মরিয়া। দখল করার সামগ্রী যত কমে যাবে তত বেশি মরিয়া হয়ে যাবে। এখন সেটা নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য অনেক বড় বড় কথা এই সময়কালের ভিতর বলেছেন, আপনিও জানেন আমিও জানি। তাহলে চন্দ্রিমা ভট্টাচার্য ওয়াকফ বোর্ড সংক্রান্ত এত কথা বলছেন, তাহলে তার কিছু প্রতিফলন চন্দ্রিমা ভট্টাচার্যের দলের পক্ষ থেকে সংসদে হওয়া স্বাভাবিক, কিছু প্রতিফলন চন্দ্রিমা ভট্টাচার্যের দলের পক্ষ থেকে বিধানসভায় হওয়া স্বাভাবিক। সেটা কোথায়? প্রশ্ন হচ্ছে, চন্দ্রিমা ভট্টাচার্য কি দলের বাইরে গিয়ে বললেন, নাকি দল এটা বলালো বলে বললেন? যদি দল এটা বলালো বলে বললেন হয়, তাহলে সংসদেও বলার কথা, বিধানসভাতেও বলার কথা, অপেক্ষা করতে হবে।
যেটা কালীঘাটে বৈঠক হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ অর্থাৎ তৃণমূল নেত্রী, তিনি দেখা গেল যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতুন কোনো পদ দেওয়া হলো না, তাকে শুধু দিল্লিতে পাঠানো হলো। তো এ বিষয়ে কি বলবেন? মানে সেক্স লাস্ট ছয়টা কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানলেন?
আমার তো সেটাই মনে হচ্ছে। এই যে এত আলোচনা, সৌগত রায় যাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকিটই দিতে চাননি, সেই সৌগত রায়ও বললেন অভিষেককে রাজ্য প্রশাসনে আনা উচিত। হুমায়ুন কবির, আরও আরও অনেকে আরও অনেকে এই যে মাঝখানে বলা শুরু করছিলেন, তাদের জন্য মমতা ব্যানার্জি একটা বার্তা দিলেন।
হুম, পুলিশ মন্ত্রী হিসাবে এক্ষুনি দেখতে
দেখা যাক সে বার্তাটার কি প্রতিক্রিয়া তাদের কাছে হয়।
এটা মমতার জবাব।
আমার তো তাই মনে হচ্ছে।
দেখা গেল যে এই যে কুণাল ঘোষ, তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাট ধরেছিলেন। তিনি বলেছিলেন যে যতদিন রাজনীতিতে সরব থাকবো অভিষেক আমার নেতা। সেই কুণাল ঘোষকেই একে পদ থেকে সরিয়ে দেওয়া হলো। আজকে মিডিয়ার মানে সংবাদ মাধ্যমের মুখপাত্র হিসাবে অরূপ বিশ্বাসকে আনা হলো। সেক্ষেত্রেও কি একটা বার্তা তৃণমূল নেত্রী?
যা গিয়ে বার্তা হোক আর যাই হোক, আমি অন্তত তৃণমূল নেত্রীকে বলবো যে কথা বলতে জানা একজন মানুষকে তিনি দিয়েছেন, আবল তাবল বকতে যাওয়া একজন বকতে বকা একজন মানুষকে তিনি সরিয়েছেন।
মানে আমরা যেটা দেখি পিসি ভাইপোর দল তৃণমূলের অন্দরেই, যেটা বলে ঘরের মধ্যে ঘর, দলের মধ্যে দল, সেটা কি আজকে স্পষ্ট করে দিলেন তৃণমূল নেত্রী?
মনে তো হচ্ছে অনেকটা তাই। এবং এই যে চতুর্দিকে যে হাওয়া একটা তোলার চেষ্টা হচ্ছিল, মনে তো হচ্ছে হাওয়াটাকে স্তিমিত করবার জন্যই এই পথ অবলম্বিত হলো। এখন দেখা যাক হাওয়াটা তাতে দমকা ঝড় হয় না হাওয়াটা তাতে এসি মেশিনের ভেতরে ঢুকে যায়। শীতকাল কাজে লাগবে না, এসি মেশিন চালাতে হবে না।